আজকে দেখি এক জায়গায় এসেছি, আমার মেয়ে নিয়ে এসছে আমাদেরকে, দেখি যাই ভিতরে, দেখা যাক।
হুম, এন করে হ্যাঁ পরে অনেক হ্যাঁ I love you so অনেক মানুষ দেখা। ওকে, হ্যাঁ
আমরা যেখানে আমরা যেখানে খাওয়ার জন্য এসেছি সেখানে অপেক্ষা করতে লাগবে ওয়ান অ্যান্ড হাফ আওয়ার.
হ্যাঁ, কিন্তু সিটটা আছে কিন্তু ইয়ে আপু তুমি যে এই সিটে বসো, আম্মু, এখানে বসতে পারো।
Anita seat choice করছে, দেখা যাক।
এই যে এখানে মেনু।
এখানে মেনু চলে এসছে।
ওকে, হ্যাঁ, thank you.
Order দেওয়া শেষ,
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলাম। হ্যাঁ,
মাত্র ইয়ে আসলো আর কি।
এটা কি বলে?
এটা মেক্সিকান কোলা,
মেক্সিকান।
হ্যাঁ মেক্সিকান কোলা চলে এসছে।
ঠিক আছে, খাবার এসে গেছে।
এখানে সবগুলি
হ্যাঁ, চিকেন, এখানে কি চিকেন লোডেড না?
এখন ছুরি কাঁচামরিচ,
আর এই যে হ্যাঁ বার্গার,
শুরু করো।
কাঁচামরিচ, কাঁচা কাঁচা চামচ।
এটা হ্যাঁ,
কেমন
হুম,
দেখি, দুষ্টুটা পাশে বসে আছে। কেমন দেখি
একটা বাইট দাও আগে। কেমন আছে? মজা মজা, খাবার টেস্টি কিন্তু।
বার্গারটা, বার্গারটা আসলে মজা না।
না, চিকেনটা কাটতে হবে।
আর কিছু অর্ডার দিব?
হুম হুম,
আসলে বার্গারটা অনেক বার্গারটা অনেক টেস্ট,
এগুলো শেষ হবে না। হ্যাঁ, হুম, আবার টেস্টি।
খুব ভালো টেস্ট, তাই জন্য আরেকটা অর্ডার দিয়ে দিলাম।
হুম, ও বার্গারটা খাওয়ার ট্রাই করতেছে না, নতুন করে নতুন ভাবে আর দেওয়া যাচ্ছে না, না অনেক টেস্টি খাবার। হ্যাঁ
হ্যাঁ, আম্মু বলেছে না দেখাতে।
কি
এখন আম্মু বলেছে খালি প্লেট না দেখাতে।
খাওয়া দাওয়া শেষ,
তো এখন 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 আমি বলছি আমরা তাহলে ওরা ওরা তাহলে ভাববে আমরা সব রেখে ওদের দিয়ে তারপর চলে গিয়েছি।
কিন্তু শেষ হলো, শেষ হলো, তোমারটা থাকবে ঠিক, তোমারটা থাকবে, তোমারটা থাকবে, তোমারটা থাকবে, এটা থাকবে। আল্লাহ হাফেজ বলো।
অনেক খাবার খুবই মজা, tasty.
এটা আমি আমি এটা আমি কি নিয়ে নিব? ঘরে খাবো, গাড়িতে খাবো ঘুরতে।
Thank you,
এখন গাড়ি ঘুরবো, ওকে?
thank you Sylvia.
আচ্ছা নিয়ে নাও, পেছিয়ে নিয়ে নাও।
এখন গাড়ি ঘুরবো, গাড়ি ঘুরবা স্ট্রাটফোর্ড, ইলফোর্ড, তারপরে
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এখন আমরা লং
ওই সাইডে এই সাইডে ওই সাইডে গিয়ে।
নিয়ে নাও।
লং ড্রাইভে যাবো ইনশাল্লাহ।
এই যে এটা মনে নাও।
ওকে, তাহলে হ্যাঁ, তাহলে আমি গাড়িতে ঘুরে ঘুরে খাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা মুডে মুডে নাও, দুটো দুটো মুডে নাও।
আল্লাহ হাফেজ দাও।
ওকে, আল্লাহ হাফেজ। এখন আমরা লং ড্রাইভে বের হবো ইনশাল্লাহ। আবার কথা হবে অন্য কোনো ভিডিও।